আরে বাংলা ইন্ডাস্ট্রিটা ডুবে যাওয়ার মেন কারণ হচ্ছে পলিটিক্স ভাই, পলিটিক্স। দেখো, এটা যদি কারণ না হতো তাহলে আজ আমাদের নচিকেতা মহানায়ক পুরস্কার পেত না, বুঝতে পারলে? মহানায়ক পুরস্কার পেত না, কারণ কি আমি আজ পর্যন্ত শুনিনি বা আমার বাপ দাদারও শুনিনি যে নচিকেতা কোনো বাংলা সিনেমা বা হিন্দি সিনেমা কোনো সিনেমায় বের করেছে, ঠিক আছে। ও হ্যাঁ, আমি মেনে নিতাম যদি কোনো ও গান করে, তো সেই দিক থেকে যে শিল্পী হিসেবে যে হ্যাঁ ও কোনো গান করেছে সেটা যদি পুরস্কার পেত তাহলে আমি একদম সত্যি বলছি সলিড গান করে, ও বলবো যে হ্যাঁ ওটা পুরস্কৃত করেছে, তো হাততালি দিতাম, সলিড বলতাম না একদম সলিড কাজ করেছে ওর, কারণ ওর গানগুলো শুনে আমার শরীরে জোশ আসতো, ভালো লাগতো, ঠিক আছে। তো কিন্তু মহানায়ক পুরস্কার কেন দিল? দেখো আমি ছোটো থেকে, ঠিক আছে, দেখো প্রসেনজিতের সিনেমা দেখেছি, দেবজিৎ বলো সব দেব, ঠিক আছে, সলিড কমার্শিয়াল সিনেমা যেগুলো হতো বাংলাতে সেগুলো সত্যি বলছি সলিড হতো, ঠিক আছে। এখন সেরকম কমার্শিয়াল সিনেমা আর বেরোয় না, ভালো লাগে না, ঠিক আছে। সেই জন্য আমি বাংলা সিনেমা পুরো বাদই দিয়ে দিয়েছি, ভালো লাগে না, ঠিক আছে। কারণ সেরকম কোনো স্টোরিও নেই, কোনো মধ্যে কোনো ফ্যাক্টও নেই, ঠিক আছে। তাই আমি বাংলা সিনেমা বাদ দিয়ে দিয়েছি, কোনো ভালো লাগে না, ঠিক আছে। কিন্তু এটা মানতে হবে যে এগুলো কেন করে? তা বলে যে হয়তো ধরো টিকটক করে, তো তারা টিকটক করতো, একটা ছেলে একটা মেয়ে, তাদের নাম হয়তো আমার মনে নেই, ঠিক আছে। এদেরকে কেন পুরস্কৃত করলো? এদেরকে কোথা থেকে তুলে নিয়ে এসে কোথায় বসাচ্ছে রে ভাই? আরে প্রসেনজিৎ আছে, দেব আছে, জিৎ আছে, এরা তো ভালো ভালো সিনেমা করেছে, এদের তো সিনেমা প্রাপ্য, এদের পুরস্কার তো প্রাপ্য, তো কেন দিচ্ছে না কেন? তাহলে মানে যেটা যে হাকদার তাকে সেটা না দিয়ে অন্য কাউকে দিচ্ছে, তাহলে এরা আর ফিল্ম করতে এদের মনোযোগ লাগবে? আর জিৎ তো এত সুন্দর সুন্দর সিনেমা করছে, তো ওকে তো দেওয়া উচিত, কেন দিচ্ছে না? ওই যে ওটা আর দেখো বেশি বলবো না, কারণ বুঝতে পারছো তো, বুঝে নাও, বুঝতে পারলে? এগুলো উচিত নয়, ঠিক আছে। যে যেটার হাকদার তাকে সেটা দেওয়া উচিত, বুঝতে পারছো? ওটার প্রাপ্য, কিন্তু এটারও প্রাপ্য নয়। রচনা ব্যানার্জী পুরস্কৃত পাচ্ছে, আরে ভাই রচনা ব্যানার্জী এখন বুড্ঢি হয়ে গেছে, ওকে কে সিনেমা করতে দিচ্ছে রে ভাই? ও কোন সিনেমা করছে এখন বুঝতে পারছি না ভাই, কেন এগুলো? হ্যাঁ, তোমাদের খেয়ে কাজ নেই ইচ্ছা। আরে যে যেটার প্রাপ্য তাকে তো সেটা দাও। তারপর রচনা ব্যানার্জী, ঠিক আছে, রুক্মিণী পুরস্কৃত করলো, ঠিক আছে, পুরস্কার পেলো, ঠিক আছে, মানা গেল, ও এখন সিনেমাটা ভালো করছে, ঠিক আছে। কিন্তু রচনা ব্যানার্জী কি সিনেমা করছে ভাই? ওই যে বুঝতে পারলে সবইতেই ভাই। দেখো মানে বুঝতে পারছো, যে যেটা প্রাপ্য তাকে সেটা দেওয়া উচিত, যে যেটা প্রাপ্য নয় তাকে সেটা না দেওয়া উচিত, বুঝতে পারছো? তো আমি তো হয়তো দু একটা ভিডিও করেছি, তো আমাকে কোনো পুরস্কার দিলে ভালো হতো।
না, আরে यार, ঠিক আছে, এগুলো একটু কি বলবো ভাই, ইন্ডাস্ট্রিটা ডুবে গেল ভাই, ডুবে গেল, কেউ আর দেখছে না। তা তো তোমরা এগুলো সব দেখে আরও জ্বলাচ্ছ, আরও কেউ দেখবে না। তাই ভাই তোরা ফিল্ম টিল্ম বন্ধ করে যা, মাঠে চাষ করে যা, চাষি চাষ করে আনন্দে মাঠে খাটে, যা চাষ করে এরপর। আর কি করে তোদের ভাই সংসার চলবে সেটা খুঁজে পাচ্ছি না ভাই। আরে আর কিছু বলবো না, হট।